আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, শখিন খামারি আসলে যারা আছেন, এই শখিন মুরগি কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। এই যে দেখতে পারতেছেন আসলে ঝুটিওয়ালা মুরগি, খুব সুন্দর আমেরিকান বার্মা পুলিশ ফাড়ি যাকে বলে, বার্মা আছে ওই যে আমেরিকান হোয়াইট বার্মা, তারপরে যে কালার আসলে যেইটা লাগে, এটা আসলে ডিমের উপর আসছে। দেখেন এই যে কি করতেছে, আসলে ডিম পারতে পারবে এরকম একটা ভাব নিতেছে, হয়তো দু একদিনের মধ্যে ডিম পেরে দিবে। তো আসলে আমি চাইতেছি, কেননা এর সাথে আমার মোরগ নাই, এই কারণে আমি আসলে বেচবো, আর না হলে আসলে বেচতাম না। খুব শখের মুরগি, আসলে শৌখিন মুরগি, তো এই কারণেই শুধু বিক্রি করব। তো চাইলে আসলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই শৌখিন মুরগির জন্য। তো অনেকে আসলে যে শৌখিন মুরগি চান, হ্যাঁ, এই ডিম পারবে আসলে আতা পাতা করতেছে দুই দিন ধরে, খুবই আসলে। তো এখানে কিন্তু তিনটা মুরগি আছে আমার ভালো ব্র্যান্ডের, হ্যাঁ, এই দেখতে পারতেছেন, এটাও কিন্তু এগুলো সব পায়ে পশম আছে। এটা যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা। দেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু কষ্ট করতে হবে, আসলে রিসিভ করতে হবে, যেভাবে নেওয়া যায় এইভাবে নেবেন। তো চাইলে যোগাযোগ করতে পারেন আসলে এই শৌখিন মুরগির জন্য। আসলে মুরগি আসলে আতা পাতা করতেছে, হয়তো ডিম পেড়ে দিবে দুই একদিনের মধ্যে। হ্যাঁ।